তুই যা দিয়ে রাখা চাবিটা ছিল, ওই জন্য দিয়ে দিচ্ছি।
গ্রামের অবস্থা খুব শোচনীয়,
ভালো নয়, কেন কেন
ভালো নয়। কেন এইরকম দুর্ঘটনা ঘটলেই তো বন্যা পরিস্থিতি।
বন্যা পরিস্থিতি
এই যে কালকে রাতে এত জল, বিপরীত জল, কেউ কারো খবর নিতে পাইনি। হ্যাঁ, রাতে ঘুমিয়ে গেছি, সকালবেলা যখন ভোর উঠেছি তখন দেখছি শালা গোটাই জল। এবার আমি আস্তে আস্তে এসে এখানে কাছে দেখছি গাঁয়ের লোকজনও নাই, কতগুলো লোক ওই মেলা ঘরটা জুটেছে। তারপরে ওই দিক গেলাম।
আমাদের গ্রামে এই প্রত্যেক বছর প্রায় বন্যা হলে এরকম হয়, গ্রামে জল উঠে যায় ঘরে বাড়িতে, আমরা পায়খানা চলে যেতে হয়।
হ্যাঁ, তাহলে পড়ে যাবো কি কাঠামোটা
তবে এডভান্সটা ভেঙে গেলে কাঠামোর লোডটা কমে গেলে কাঠামোটা এডভান্সটা ভেঙে গেলে ঘুরে পড়ে যাবে।
এই জয়পূর্ণা নদীর জল গ্রামের লোকজন সব চলে গেছে, ত্রাণ শিবিরে চলে গেছে। আমরা সব ঘরে আছি।
তার আগে তো কাঠামোটা টানা চলে আসছে না,
এই তো বাড়িতে জল ঢুকে গেছে, বাড়ি পড়তে শুরু করেছে।
এক কোমর করে জল বাড়ি,
হ্যাঁ, বাড়ি এবারে ক্ষমা করে
মাটির বাড়িগুলোর কি অবস্থা?
মাটির বাড়ির যে অবস্থা সব মনে হচ্ছে ধসে যাবে। একটা অলরেডি পড়তে শুরু করেছে, সব এই তো অবস্থা।
ওইদিকে লয় রে, ওগুলো ডাঙ্গা করে ওইদিকে ফেলে দে ঘর দিকে।
এই তো এই ধারটা ধারটা যা।
নাকি
এই যে এই যে ভেঙে পড়তে আরম্ভ করে দিয়েছে বাড়ি।
কেন কি হয়, কেন কি
হ্যাঁ, এই বন্যার জল ঢুকে চলে এসেছে, দিয়ে করে গোটা মাটি তো আলগা হয়ে গেছে নিচে। বাড়ির সামনে এক কোমর জল।
বাড়ির কি অবস্থা?
বাড়ির অবস্থা খুবই খারাপ, এই তো পড়তে শুরু করে দিয়েছে বাড়িটা, অর্ধেকটা পড়েই গেছে প্রায়, মাটিটা প্রায় ওই ধসকে গোটা বাড়ি টেনে নিয়ে চলে আসছে, ওই টানা চাল করা আছে বলে না কিছুই বের করতে পারেনি, সমস্ত কিছু বাড়ির ভিতরে আছে, কি করে বের করাবো?
বাড়ির অর্ধেকটা পর্যন্ত বার করতে পারেনি, সমস্ত কিছু বাড়ির মধ্যে।
এই যে এরকম অবস্থা, তার তো বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে।
এই গলিটা ডুবে গেলে এইখানটা আরো জলে ঠকি দেবে।
এটা ওদিকে যাচ্ছে জালটা, মানে ভাবছিল না এদিকে পড়ে অনেক পুরো ফাটিয়ে গেছে, ফাটছে না কত নাম আর কোনটা ইয়ে আগে ফেলতে গেছে।
স্কুলের মধ্যে অনেকটাই জল প্রবেশ করেছিল। স্কুলের ভেতর প্রায় চার থেকে পাঁচ ফুট, মানে পিছন দিকটা যেটা রান্নার জায়গাগুলো, সেখানে প্রায় জল ছিল। এবং স্কুলের যে গেটের সামনে প্রবেশ, মূল যে প্রবেশ পথ, সেখানে অনেকটাই জল ছিল, প্রায় চার ফুট পাঁচ ফুটের মতো। এবং ভীষণ জলের স্রোত, প্রবল স্রোত ছিল, সেখানে আর কারোর পক্ষে আসা সম্ভব ছিল না। গতকাল পর্যন্ত প্রচণ্ড জল ছিল, স্কুলের ছাত্রছাত্রীরা আসতে পারেনি, মাস্টারমশাইরা আমরা এসেছিলাম।
আজকে সামনের দিকে জলটা নেমে গেছে, স্কুলের পেছন দিকে এবং চারপাশ স্কুলের মাঠেও এখনো প্রচুর জল। আর ছাত্রছাত্রীদের বলতে আজকে আমরা ক্লাস দশম, একাদশ এবং দ্বাদশ এই তিনটে শ্রেণীকে ডেকেছি। যথেষ্ট সাবধানতা অবলম্বন করেই আমরা আসতে বলা হয়েছে গার্জেনদের সাথে, এবং অযাচিত কোনো মানে অযথা কোনো ঝুঁকি নিতে বারণ করা হয়েছে। কিন্তু যেহেতু সামনে আপনার সেমিস্টার পরীক্ষা আছে ইলেভেন টুয়েলভের এবং ক্লাসে দশম শ্রেণী মাধ্যমিকের পরীক্ষা এবং টেস্ট আছে, সেই জন্য এই তিনটে ক্লাসকে আমরা ডেকেছি। ক্লাস ফাইভ টু নাইন বন্ধ আছে এখনো পর্যন্ত, ছোট বাচ্চাদের জন্য বন্ধ। মিড ডে মিলও সেই কারণে বন্ধ আছে। আমরা জানেন mid day meal class eight পর্যন্ত, সেই জন্য মিড ডে মিলও বন্ধ আছে।
স্কুলের মধ্যে এখনো জল রয়েছে?
স্কুলের মধ্যে বলতে স্কুলের পেছন দিকে যে স্কুলের যে খেলার মাঠ এবং স্কুলের মিড ডে মিলের রান্নার যে জায়গা, সেখানে এখনো জল আছে।
হয়নি কেন?
বন্যার কারণে।
স্কুল বন্ধ রয়েছে?
হুম।
কতদিন?
এক সপ্তাহ।
জল তো কমছে?
হ্যাঁ।
এখনো জল রয়েছে?
হুম।
বন্ধুদের সঙ্গে দেখা হয়নি, স্কুল যাওয়া হয়নি, মন খারাপ হয়নি?
হ্যাঁ, হচ্ছে।
কি চাইছো?
বন্যাটা যেমন তাড়াতাড়ি কমে যায়।
স্কুলে যেতে হবে।
হুম।
হুম।
এই মুহূর্তে চন্দ্রকোনা এক এবং দুই ব্লকের জলস্তর অনেকটাই কমেছে, মাঠের মধ্যে কিছু জল আছে, তবে আর ঘাটাল শহরে কিছুটা জল আছে, ঘাটাল ব্লকের কিছু অংশ জলের তলায় আছে। আমাদের একটা অ্যাসেসমেন্টে অনুযায়ী প্রায় দুশোটি স্কুল জলের তলায় ছিল এবং আইসিডিএস সেন্টার প্রায় দুশোর মতো জলের তলায় ছিল। এই মুহূর্তে অনেকটাই সেগুলো জেগে গেছে, তবু এখনো প্রায় পঞ্চাশের বেশি বিদ্যালয় জলের নিচে আছে, পঠন পাঠন ব্যাহত হচ্ছে।
এটা আমরা রিপোর্ট পাঠাবো সব জায়গাতে। জল নেমে গেলে বিদ্যালয়ের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে হয়ে থাকে, বিদ্যালয়ের কাগজপত্র বা মিড ডে মিলের চাল বা আসবাবপত্র, বেঞ্চ যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় সে রিপোর্ট আমরা পাঠাবো, সেটা নিশ্চয়ই শিক্ষা দপ্তর ব্যবস্থা করবে। এমনিতেই বইপত্র বা চাল এগুলি উপরে রাখা হয়, যে বিদ্যালয়গুলি জলা জায়গাতে থাকে সেগুলো ফার্স্ট ফ্লোরে রাখা হয়, গ্রাউন্ড ফ্লোরে না রেখে। তবে আসবাবপত্রের কিছু ক্ষতি হয়, বিগত বছরও হয়েছে, বেঞ্চ আমরা দেখেছি সেগুলো কিছু কাজ করতে হয়েছে আমাদের, বা কোনো জায়গায় বিদ্যালয়ের বিল্ডিং এ ফাটল দেখা গেছিল গত বছরে, সেগুলো আমরা রিপেয়ারিং করেছিলাম। এবছর যদি তেমন কিছু হয় অবশ্যই আমরা করব। আর পঠন পাঠন জলের মধ্যে তো করা সম্ভব নয়, যে বিদ্যালয়ে জল আছে সেই বিদ্যালয়ের পঠন পাঠন ফিজিক্যালি বন্ধ আছে কয়েকদিনের জন্য, তারা লোকালি হলিডে দিয়েছে। পরবর্তীকালে সেই যে পঠন পাঠনের ক্ষতি হবে সেটা অন্যদিনে চেষ্টা করা হবে করার জন্য, এটুকুই।
দিয়ে রাখা আর চাবিটা ছিল, দিয়ে দিচ্ছি।